আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করব। আজকের বিষয়টি যে ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা কবে চালু হবে, আজকে এই বিষয়ে আমি আলাপ আলোচনা করব। এতে মধ্যেই আপনারা জানেন যে কয়েকদিন আগে বাংলাদেশের কিছু রেলওয়ে কর্মকর্তা দিল্লিতে একটা মিটিং করছে এবং সেই মিটিংয়ে কি ফলাফল হয়েছে তারা এখনও বাংলাদেশের পক্ষ থেকে জানায় নাই যে আসলে বাংলাদেশে যে তিনটা ইন্ডিয়ান রেল চলতো সেটা বন্ধন এক্সপ্রেস এবং মিতালি এক্সপ্রেস, মৈত্রী এক্সপ্রেস, আসলে এই তিনটা ট্রেনের বিষয়ে কি আলাপ আলোচনা হয়েছে এটা আমরা এখনও কোনো নিউজ পাই নাই। এখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এবং ভারতের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে এই দুই মন্ত্রণালয়ের কিছু কর্মকর্তা তারা গোপনে একটা মিটিং করছে যে বাংলাদেশিদেরকে ভিসা কবে থেকে দেওয়া যায় এবং কবে থেকে চালু হবে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আসলে এই ভিসাটি কবে চালু হবে তারা নির্ধারিত কোনো অ্যাকচুয়ালি কোনো নিউজ জানায় নাই এবং এটা এখনও পাবলিক পর্যায়ে আসে নাই, অফিসিয়াল কোনো তথ্য জানায় নাই। আনঅফিসিয়ালভাবে আমরা যে নিউজগুলো পাইলাম সেই নিউজগুলোই আপনাদের মাঝে শেয়ার করতেছি। এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির পর নির্ভর করে তারা এখন বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে কবে থেকে ভিসা স্টার্টিং করবে, আসলে এটা তাদের এখতিয়ার, এটা আমাদের কিছুই করার নাই। কারণ এরা যেহেতু অন্য একটি রাষ্ট্র, তাদের আভ্যন্তরীণ বিষয় এবং তারা বাংলাদেশি মানুষকে কবে থেকে ভিসা দিবে এটা তাদের ইচ্ছা। এবং এতে মধ্যেই কোনো যদি আপডেট নিউজ আসে আমি পরবর্তী ভিডিওতে জানাই দেবো। আসসালামু আলাইকুম।